অবসরের ঘোষণা দিলেন ওয়ানডে বিশ্বকাপের সর্বোচ্চ ইনিংসের মালিক মার্টিন গাপটিল। বুধবার দীর্ঘ 14 বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারের ইতি টানার ঘোষণা দেন নিউজিল্যান্ডের সদ্য সাবেক ওপেনার। বিদায়বেলা আবেগতাড়িত হয়েছেন গাপটিল। দেশের হয়ে খেলাটা যে তার স্বপ্ন ছিল জানিয়ে 38 বছর বয়সী ব্যাটার বলেছেন, শৈশব থেকে নিউজিল্যান্ডের হয়ে খেলা আমার স্বপ্ন ছিল। আমি সত্যি ভাগ্যবান যে দেশের হয়ে সব মিলিয়ে 367 ম্যাচ খেলতে পেরেছি। সতীর্থদের সঙ্গে যেসব স্মৃতি জমিয়েছি তা সারা জীবন মনের মধ্যে সতেজ থাকবে। সতীর্থ এবং কোচিং স্টাফদের ধন্যবাদ জানাতে চাই। নিউজিল্যান্ডের হয়ে সর্বশেষ 2022 সালে বাংলাদেশের বিপক্ষে টি-20 ম্যাচ খেলেছেন গাপটিল। এরপর আর কোনো সংস্করণের ম্যাচ খেলার সুযোগ পাননি তিনি। 2009 সালে ওয়ানডে দিয়ে অভিষেক হওয়া ওপেনার বিদায় নিচ্ছেন দলের হয়ে টি-20তে সর্বোচ্চ এবং ওয়ানডেতে তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক হিসেবে। সংক্ষিপ্ত সংস্করণের ক্যারিয়ারে 122 ম্যাচে দুই সেঞ্চুরিতে রান করেছেন 3531 রান, আর ওয়ানডেতে 18 সেঞ্চুরিতে করেছেন 7346 রান। ম্যাচ খেলেছেন 198টি। ওয়ানডেতে বিশ্বকাপের সর্বোচ্চ ইনিংসটি তারই। 2015 বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 237 রানের অপরাজিত ইনিংস খেলেছেন তিনি। অন্যদিকে দীর্ঘ সংস্করণে 47 টেস্টে রান করেছেন 2586, সেঞ্চুরি 3টি। তবে ঘরোয়া ও ফ্র্যাঞ্চাইজি cricket আরও কিছুদিন খেলবেন তিনি। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে।